ভাই এতক্ষণ বাইরে দেখলাম, এখন ভিতরে দেখবো।
ভাই এখন এতক্ষণ আপনাকে বাইরের অংশগুলো আমরা গাড়িগুলো দেখাচ্ছি, এখন আমাদের ভিতরের গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে
আপনি হাইটা হাঁটতে হাঁটতে শেষ হয়ে যাবে, কিন্তু গাড়ি দেখা শেষ হবে না আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
ভাই রে ভাই, এত গাড়ি।
আমাদের অনেক গাড়ি আছে স্টকে।
আচ্ছা,
তো এখন যেমন ওই গাড়িটা বলে আসছি মিনি বোরা কফি, তো আমাদের কাছ থেকে এই যে এই গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে স্যান্ডি, কফি স্যান্ডি, হ্যাঁ কফি স্যান্ডি।
হ্যাঁ, কফি সানডে। হ্যাঁ,
তো এই গাড়িটা যেমন এই গাড়িটাতে অনেকে অরিজিনাল করে নিতেছে কপি স্যান্ডি, বর্তমানে কিছু কিছু দোকানে বিক্রি হচ্ছে অরিজিনাল বলে।
আচ্ছা,
তো এই গাড়িতে থাকতে থাকবে আপনার তামার চার্জার আছে, স্পেয়ার চাকা আছে, পাপোশ আছে, এবং দুই পাশে এই যে এই যে দেখেন, এই যে ভাই এই যে দেখেন একদম চাপ দিলে ঢুকে যায়, একদম এতটা সফট, একদম চোবা।
সফট, এত সফট, কোমল।
হ্যাঁ, তারপরে এখানে মিটার হচ্ছে ডিজিটাল মিটার, দুইটা স্পিকার আছে, তারপরে এখানে একটি রুম লাইট আছে, পিছনে আরেকটি রুম লাইট আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে রুম লাইট।
হ্যাঁ, বাহ চমৎকার।
তো এই গাড়িতে হাতল থাকবে, পাপোশ থাকবে, স্পেয়ার চাকা থাকবে, সাইডে পর্দা থাকবে, লুকিং গ্লাস থাকবে। তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
তারপরে ভাই?
তো এই পরে আমরা দেখাবো অরিজিনাল ইয়াংডি ডয়োডো ইম্পোর্ট করা গাড়ি এটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে চাইনিজ গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চায়না ইম্পোর্ট করা গাড়ি আমাদের।
হ্যাঁ,
তো এই গাড়িটা এই গাড়িটা তো আপনি দেখি এখানে স্পিকার আছে কোথাও দেখতে পাচ্ছেন?
না ভাই স্পিকার তো নাই এটা।
যুবক ভাইরা তো এখন গান শুনে বেশি, স্পিকার নাই।
হ্যাঁ,
এই যে দেখেন স্পিকারের বক্সটা কোথায় দিয়ে দিচ্ছে, এই যে, হ্যাঁ এই যে স্পিকার, এই যে সাথে, হ্যাঁ এই যে এখানে একটি ক্যাশ বাক্স আছে।
ও মাই গড, এই যে স্পিকার দেখেন, মানে চোরে খুঁজে পাইব না। আচ্ছা, এখানে একটা ক্যাশ ব্যাক্সও আছে।
তারপর হ্যাঁ এই যে এইচটি হচ্ছে এখানে ডিজিটাল মিটার।
আচ্ছা, হ্যাঁ,
তো এই যে দুইটা দুই পাশে দুইটা ধরনের যাত্রীদের জন্য সেফটি হাতুল।
আচ্ছা, হ্যাঁ
তো এই গাড়িতে থাকবে অরিজিনাল তামার চার্জার, স্পেয়ার চাকা, পাপোশ।
হ্যাঁ
তো এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র
হ্যাঁ, কত ভাই, কত?
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ওকে, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পানি ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি থাকবে পানি করা ব্যাটারি।
আচ্ছা, তারপরে কি আছে?
তো আপনাকে যেমন ওই যে কফি স্যান্ডিটার কথা বলেছি, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে সবুজ কালার।
হ্যাঁ, আচ্ছা,
তো এখন এই যে এখানে পাশাপাশি দুইটা গাড়ি আমার রাখা আছে, দেখেন যেমন একই মডেলের।
একই একই মডেলের গাড়ি। আচ্ছা,
এখন এখানে কোনটা কপি কোনটা অরিজিনাল আপনি কি বুঝতে পারতেছেন?
না না, বোঝার উপায় নেই, না না একদমই নেই।
হ্যাঁ, বোঝার কোনো অপশন আছে আপনার কাছে? নাই। কিন্তু এই যে দেখেন এই গাড়িটা হচ্ছে কপি আর এই গাড়িটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে বুঝলেন আপনি ভাই?
তো এই এটা বোঝার অনেক ক্যাপাসিটি আছে। যেমন সারা বাংলাদেশে কিন্তু এতটা পপুলার হয়েছে এই স্যান্ডি গাড়িটা, অরিজিনাল স্যান্ডিটা। তো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এটা অরিজিনাল স্যান্ডি ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
তো এই গাড়িটা আমরা পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস থাকবে ব্যাটারি গ্যারান্টি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা,
তো এই গাড়িতে সুযোগ সুবিধা থাকবে, দেখেন যেমন অরিজিনাল স্যান্ডি নিতে হলে এখানে চাবির মধ্যে স্যান্ডি লেখা থাকবে।
চাবির মধ্যে লেখা থাকবে।
হ্যাঁ, চাবির মধ্যে প্রত্যেকটা পার্টসের মধ্যে এখানে লেখা থাকবে স্যান্ডি। তারপরে এই যে মোটর কন্ট্রোলারটা দেখেন,
আচ্ছা, দেখি তো মোটর কন্ট্রোলার।
বাহ, অসাধারণ।
এই যে কন্ট্রোলারের সাইজটা দেখেন, কন্ট্রোলার, এই যে স্যান্ডি, প্রত্যেকটা পার্টসের মধ্যে স্যান্ডি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে স্যান্ডেল লেখা আছে।
তো এটার মধ্যে থাকবে আপনার অরিজিনাল তামার চার্জার।
আচ্ছা, এটার দাম কত ভাই? আচ্ছা,
প্রথম অপশন হচ্ছে এটা অরিজিনাল তামার চার্জার, সাথে একটি স্পেয়ার চাক্কা, দুই পাশে দুইটি লুকিং গ্লাস এবং কি হাতুল থাকবে এখানে ধরার যাত্রীদের জন্য।
হুম,
তো পাপোশ থাকবে, তারপর সাইডে পর্দা থাকবে, টুল সেট থাকবে।
আচ্ছা, এগুলো কি লাগাই দেবেন পরে?
হ্যাঁ, এগুলো আমরা সব লাগিয়ে দেব।
আচ্ছা, দাম কত?
তো এটার দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি।
আর কপিটা?
আর কপিটা পড়বে এক লক্ষ সাতত্রিশ।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ।
হ্যাঁ, তারপরে ওই যে ওইটা দেখে আসলাম, এই যে ম্যাকো গাড়িটার কালার, ওই যে বাইরে বলে এসেছি, এটার কয়েকটা কালার হবে।
ওকে, তারপরে যান ভাই। আচ্ছা, ও মানে পরেরটা কালার না, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এটা পড়বে এক লক্ষ পঁচিশ। তো এটার মধ্যে এই যে এই হচ্ছে কালার গুলো, হ্যাঁ তিনটা কালার হচ্ছে।
তিনটা কালার আছে না? আচ্ছা, তারপরে
এখন দেখাবো ইওএল গাড়িটা।
ইউএল।
ইওএল গাড়ি, এটাও কিন্তু আমাদের ইম্পোর্ট করা গাড়ি।
আচ্ছা,
এটার মধ্যে প্রথম অপশন হচ্ছে যে প্রত্যেকটা পার্টসের মধ্যে এরকম ইওএল ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে,
তো এটাতে যেমন এখন সবাই গান শুনে গাড়িতে বসে, এটাতে এই যে এখানে দুইটা স্পিকার আছে, হ্যাঁ এখানে এই স্পিকার গুলাতে খুবই বিট হবে এবং কি কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, স্মুথ একটি কালার।
এই যে স্পিকার আছে দুইটা। হ্যাঁ, হুম, স্মুথ একটা কালার, রাইট।
হ্যাঁ, তো এই পাশে এই যে দুই পাশে দুইটি কিন্তু ক্যাশ বাক্স আছে এখানে।
ক্যাশ বাক্স আছে।
হ্যাঁ, ক্যাশ বাক্স আছে, আপনি চাইলে আপনার সরঞ্জাম এখানে টুল সেট রাখতে পারবেন। তো এই গাড়িতে থাকবে তামার চার্জার, তারপরে স্পেয়ার একটি চাকা, টুল সেট, তারপরে সাইডে পাপোশ থাকবে, সাইডে পর্দা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
খুবই সুন্দর একটি গাড়ি। তো এটার দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি।
ওকে, তারপরে কি আছে?
তারপরে অরিজিনাল স্যান্ডি, আপনাকে বাইরে কিছুক্ষণ আগে দেখে আসলাম ওই যে মিনি বোরাক কফি স্যান্ডিটা।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন এখন দেখাবো এই যে অরিজিনাল স্যান্ডিটা।
অরিজিনাল স্যান্ডি।
অরিজিনাল স্যান্ডি বাংলাদেশে এতটাই জনপ্রিয় এখন না বললে নাই হবে।
আচ্ছা
এই যে দেখেন এই গাড়িটা, কালারটা দেখেন আপনি, কালারটা দেখেন, হ্যাঁ জোস, একটা সবার পছন্দ হবে।
আচ্ছা, কালারটা তো জোস একটা কালার একদম।
কালারটা কতটা স্মুথ একটি কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার।
আচ্ছা, অনেক সফট, অনেক স্মুথ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাম কত ভাই?
তো এটার দাম পড়বে পানি করা ব্যাটারি দিয়ে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
তো এই গাড়িতে থাকবে যে গ্লাস পরিষ্কার করার জন্য এখানে হুইপার থাকবে, তারপরে এইচটি আছে, দুই পাশে দুইটা ক্যাশ বাক্স আছে এবং কি চাবিতে এই যে লোগো থাকবে স্যান্ডি, তারপর মোটর কন্ট্রোলার আছে, এখানে এই যে জগ আছে এটাতে, এই যে দেখেন এই যে জগ, হ্যাঁ একটা জগ আছে, তারপরে এই যে একটি পাখা আছে, এই যে একটি পাখা, হ্যাঁ সবারই খুবই পছন্দ হবে।
আচ্ছা, ওইপার থাকবে, হ্যাঁ। আচ্ছা, ক্যাশ বাক্স আছে, লোগো থাকবে। ও বাহ, একটা জগ আছে গিফট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাখা। আচ্ছা, হ্যাঁ ভাই, এখন কি নিয়ে আসছেন ভাই?
ভাই একটু আগে যে দেখে আসছিলাম এখানে এই যে লাল কালার স্যান্ডি অরিজিনাল একদম, এই যে দেখেন এই গাড়িটাও সেম টু সেম না, এটা আর ওইটা সেম টু সেম তো আপনার কাছে, কিন্তু আমার কাছে এটা কপি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেম টু সেমই তো ভাই। হ্যাঁ, আমার কাছে সেম টু সেম।
কপি?
হ্যাঁ কপি।
ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, এইগুলো কি বলতেছেন আপনি?
আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাতে বিশ্বাস করার মতো অনেক কিছু আছে, কিন্তু বর্তমানে কাস্টমাররা বুঝতে পারতেছে না
না না না না, রাইট ভাই, আমি তো বুঝতে পারতাছি না ভাই।
কোনটা অরিজিনাল কোনটা কপি।
হ্যাঁ হ্যাঁ আপনি বুঝান তো ভাই।
তো এই গাড়িতে এই গাড়িতে থাকবে যেমন, এই গাড়িতে মালামাল যেমন কি কি থাকবে আমি বলি। এই গাড়িতে অরিজিনাল তামার চার্জার আছে, হ্যাঁ অরিজিনাল তামার চার্জার, সাথে হ্যাঁ সাথে একটি জগ থাকবে, স্পেস চাকা।
অরিজিনাল তামার চার্জার, তাহলে ভাই কপি হলো কিভাবে ভাই? আচ্ছা হ্যাঁ
তারপরে এখানে এই যে দুই পাশে দুইটা টুল বক্স দেখতেই পাচ্ছেন,
আচ্ছা,
এখানে পাপোশ থাকবে নিচে, স্পেস চাকা থাকবে।
পাপোশ কই ভাই?
হ্যাঁ পাপোশ আছে এখানে, পাপোশগুলো আছে এখানে, হ্যাঁ এখানে রাখা আছে।
ও আচ্ছা, এখানে রাখা আছে। ওকে,
তো এই গাড়িটা আমরা দিচ্ছি পানি করা ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় মাস গ্যারান্টি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, পুরো ধামাকা অফার। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
হ্যাঁ ধামাকা অফার। এরপরে আছে যে যারা অল্প, এই যে এখন এই গাড়িটা দেখামু, এই গাড়িটা অল্প দামের মধ্যে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
ওকে ভাই, তারপরে কি আছে? আচ্ছা, তেল কম বাজার মাছ মাছ।
হ্যাঁ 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 এই গাড়িটা আপনি বেকার বসে থেকে আর কোনো লাভ নাই, অল্প টাকা কিছু ইনভেস্ট করে এরকম একটা মিশুক গাড়ি কিনে আমাদের কাছ থেকে আপনি বিদেশ গিয়ে কি করবেন?
ও রে চমৎকার। আচ্ছা
এখন বর্তমানে অল্প টাকা আপনি মিশুক কিনেন, কিনে বিদেশি টাকা এখন বাংলাদেশে ঘরেই বসে আপনি কামাইতে পারবেন।
আচ্ছা
তো এটা দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, পানি করা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা, তারপরে
সেম এটাও এক লক্ষ দশ, হ্যাঁ সেম এটাও দশ, এক লক্ষ।
এটা এক লক্ষ দশ।
তারপরে সেম এই যে এটা পাবেন, এটাও এক লক্ষ দশ, হ্যাঁ এটা এক লক্ষ দশ, এটা পাবেন এক লক্ষ পঁচিশ ম্যাককো।
আচ্ছা, এটাও এক লক্ষ দশ। বাহ, ম্যাক্রো।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই যে এটা,
এটা
হ্যাঁ এই যে দেখাচ্ছি, ওই যে বাইরে যেটা দেখে, হ্যাঁ বাইরে দেখে, এটার দাম অল্পই ভাই, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এটা তো বাইরে দেখে আসলাম ভাই, এটার দাম কত ভাই? তার মানে গরিবের বন্ধু এগুলা।
হ্যাঁ এগুলো সব গরিবের বন্ধু ভাই, মুসকান মোটরস মানিয়ে গরিবের বন্ধু।
আচ্ছা আচ্ছা, এরপর ওকে ভাই, তারপরে কি আছে?
তারপরে আছে ভাই অল্প টাকা যারা এইচ পাওয়ার গাড়ি কিনতে পারেন না, মোটা চাকার গাড়ি, তো হ্যাঁ মোটা চাকা, এই যে দেখেন চারশো বারো চাকা, এটা চারশো বারো চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা চাকার গাড়ি ভাই, কত কেজি লোড নিতে পারবে ভাই?
অনেকে মনে করে কি এইচ পাওয়ার গাড়িটা অনেক দাম, কিন্তু আমরা অল্প টাকার মধ্যে মোটা চাকার গাড়ি চাকার এই যে নিয়ে এসেছি।
আচ্ছা
এটা কিন্তু ফোল্ডিং,
আচ্ছা, ও রে আ দেখেন ফোল্ডিং সিট, দুই পাশে আমরা বাইরেও দেখে আসি।
এটা কিন্তু ফোল্ডিং, এই যে দুই পাশে, হ্যাঁ আপনার মাথা ঘুরাবে, আপনি এই পাশে বসে যেতে পারবেন, আপনার আপনার প্রয়োজন হয়েছে আপনি উল্টা করে এই পাশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। দাম কত?
তো এটার দাম আমরা খুবই অল্প, একদম পানির দামে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র ভাই।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আছে এই যে দেখেন এই গাড়িটা সেম, তারপরে এই গাড়িটাও সেম, একই দাম পাবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা আবার কি?
এখন এই যে এখানে সাঙ্গুয়া টয়োটা, হুম
সাঙ্গা। ও মাই গড। আচ্ছা, এটাতে কি কি সুবিধা আছে?
এটা তো ভাই এটা অরিজিনাল চাইনিজ গাড়ি, একদম অরিজিনাল।
অরিজিনাল তো?
কেউ যদি কপি প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা জরিমানা দেব, ভাঙবে না, ভাঙবে না, ফাইভ এম এম গ্লাস, এগুলা কিচ্ছু হবে না।
এই ভাই ভেঙে যাবে তো ভাই। আরে কি করছেন এগুলা ভাই? আচ্ছা আচ্ছা
এই যে হুইপার আছে, এগুলা কিচ্ছু হবে না ভাই। তো এটা আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পানি করা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পানি করা ব্যাটারি দিয়ে দেখেন।
হ্যাঁ এক লক্ষ, হ্যাঁ
ওকে, তারপরে কি আছে ভাই? এখন কি নিয়ে আসছেন ভাই?
ভাই আমরা নিয়ে এসেছি এখন, একটু আগে আপনাকে অরিজিনাল সানডি দেখাইছি, মিনি বোরাক দেখাইছি, তারপরে মিশুক দেখাইছি, এখন কিন্তু বোরাক মডেল দেখামু, বড় বোরাক।
হ্যাঁ, তো এখন কি দেখাবেন আবার? হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ বড় বোরাক, বড় বোরাকটা এই যে দেখেন, আপনার প্রথমে একটা জিনিস দিয়ে আকর্ষণ দেখাচ্ছি।
আচ্ছা, আকর্ষণ।
হ্যাঁ, যে এই সিটগুলা দেখেন, আপনি একটু নিজে হাত দিয়ে দেখেন,
ও মাই গড, এত সফট ভাই।
এত সব।
আচ্ছা
তো এই গাড়িটাতে আমরা যেমন অরিজিনাল ইম্পোর্ট করা সানডে আমাদের বোরাক মডেল, তো এটা পাচ্ছেন মাত্র দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা, পানি করা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয় মাস আবার গ্যারান্টিও দিচ্ছেন ভাই, বাহ।
হ্যাঁ ছয় মাসও গ্যারান্টি দিচ্ছি, ব্যাটারি কোনো সমস্যা হবে সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আছে এইচ পাওয়ার মডেল, এই যে যেমন হ্যাঁ এইচ পাওয়ার মডেল বড় অটো, এই যে দাম একদম ভাই সস্তাই পাবেন।
এইচ পাওয়ার মডেল, দাম কত? সস্তা,
হ্যাঁ সস্তা। এই যে দেখেন এখানে টাকা রাখার জন্য একটা কিন্তু টুল বক্স আছে এখানে, হ্যাঁ তালাও রাখা যাবে এখানে, সেফটির শেষ নেই এই গাড়িতে।
তালাও মারা যায় আবার না? বাহ। অনেকে ভাই ওই যে বোতল কাটতে টাকা রাখে ভাই।
না বোতল কাটার দিন শেষ এখন। এই গাড়িতে আমরা এই যে ক্যাশ বাক্স দিয়ে দিতেছি, তো এটাও পড়বে মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সাতত্রিশ হাজার।
ইয়া এটা দুই লক্ষ সাতত্রিশ, এটার দাম পড়বে দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এটার দাম কত? আচ্ছা, দুই লাখ সাতত্রিশ।
হ্যাঁ দুই লাখ সাতত্রিশ।
আচ্ছা ভাই, কি আছে?
তারপরে এই যে অরিজিনাল বোরাক আছে, বড় বোরাক পাঁচ ব্যাটারি সহ দুই লাখ সাতত্রিশ।
হ্যাঁ,
তারপরে এই গাড়িটা হবে দুই লক্ষ সাতত্রিশ।
আচ্ছা, হ্যাঁ,
এই এই যে এই মডেলগুলো, তো এটার এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ব্র্যান্ড।
ওটা দুই লাখ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটি গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটা বোরাক পাঁচ ব্যাটারি দিয়ে দুই লক্ষ দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা দুই লাখ দশ হাজার।
হ্যাঁ এটা দুই লাখ দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ভাই, এটা আবার কোন জায়গায় নিয়ে আসলেন ভাই?
ভাই এটা আমাদের আরেকটি শোরুম, আরেকটি গোডাউন।
এত শোরুম আপনাদের ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন এখানেও গাড়ি। ভাই আপনার দেখানোর কোনো শেষ হবে না, গাড়ি আর গাড়ি।
আমি তো গাড়ির রাজ্যে চলে আসলাম ভাই।
হ্যাঁ এই যে এখানে আমাদের গাড়িগুলো ফিটিং করা হয়, ঠিক আছে।
এটি আবার কি ভাই? ও আচ্ছা, আপনারা এখানে ফিটিং করেন?
হ্যাঁ এখানে এই যে মালপাতি, পার্টস পাতি সব এখানে আমাদের। এখানে গাড়ি না, এখানে শুধু গাড়ির মালামাল, হ্যাঁ গাড়ির পার্টস গুলো এখানে, এই যে দেখছেন, হ্যাঁ সবগুলো এখানে।
ও, ব্যাটারি ম্যাটারি সব এই জায়গায়, গাড়ির পার্টস গুলো এখানে, এই যে ফোম টোম দেখতে পাচ্ছি পার্টস।
এই যে যেমন চেসিস গুলো এখানে, এই যে বিভিন্ন চেসিস, এই যে ডিফারেনশিয়াল, হ্যাঁ এখানে আমাদের সবকিছু পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে সবকিছু, তার মানে আমরা সঠিক জায়গায় আসছি, একদম কারখানায় আসছি।
হ্যাঁ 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 সঠিক জায়গায় আসছেন ভাই।
আচ্ছা।